দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। তো আমরা ঢুকছি গরুর হাটে। আজকে জানাবো এই মুহূর্তে ছোট দাতাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার এই চ্যানেলটিকে।
এত সস্তা গরু রে, তাও নাই না পাবলিক।
সস্তা তাও নেয় না।
হ্যাঁ, খালি জোড়া পনেরো কয়, দেখছেন এখান জোড়া একশো পনেরো।
ওরে বাবা, কি দাঁত হয়েছে ভাই দুটে?
দাঁত হয় নাই ভাই, আগর বয়স।
দাঁত হওয়ার তো সুযোগ নাই এবারে।
দাঁত হবে, দাঁত ফাঁক হয়েছে।
এইটা দাঁত হওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, এটা সুযোগ আছে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা ভাইয়া?
এই পঁয়ষট্টি হাজার চাষি মানুষ কয় বান্ন তেরপান্ন।
বান্ন তেরপান্ন,
হ্যাঁ,
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন।
মানুষ ধান কাটে গেছে, ধান কাটে গেছে, ধান কাটে গেছে।
আরে আস্তে আস্তে আস্তে, ধান কাটতে গেছে না?
হ্যাঁ, বাইরের লোক নাই।
কেন ভাই নিচ্ছে না গরু?
ভাই পঞ্চাশ কিনছি ভাই, পঁয়ত্রিশ কয়।
পঞ্চাশ কেজি পঁয়ত্রিশ বলে, তাহলে তো পুরোটাই লস।
হ্যাঁ ভাই,
আর পাঁচশো কেন তা
পঁয়ত্রিশ কয় না? আর গুণ আসবে
কি ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে গরু নিয়ে আসেননি?
গরু আছে।
আছে না? বড় ভাই দাঁত হয়েছে এটা? দাঁত হয়েছে?
দাঁত হয় নাই,
দাঁত হয়নি? এবার চান্স আছে?
দাঁত হয় না।
তো চ্যানেলও দেখাইবে ভালো করে এখন।
হয় না না? কত চাওয়া এটা?
না তো চাষি বাষট্টি।
বাষট্টি। চান্স হয় না, এবার কোরবানিতে আসবে না।
কোন
কত দাম দিল?
আমরা তো দাম খরচে বান্ন তেপান্ন খরচে, আর আমরা দিয়া আটান্ন দাম দিচ্ছি।
আচ্ছা আটান্ন শুনলেন, দাঁত হয়নি। হাড্ডিসার শুকনো টাইপের ষাঁড় গরু। কত চাচ্ছেন বড় ভাই এটা?
যাচ্ছে দুই দাঁত।
কত চাচ্ছেন?
আমরা তো সত্তর চাষি, মানুষ ষাট ভাঙিয়ার কথা, ষাট
ষাট ভাঙতে বলে। সত্তর চাওয়া ষাট ভাঙতে বলছে, এরকমটাই শুনছেন। ছোট আকারের দেশাল সার। কত হলে টার্গেট আছে আপনার?
ষাট পার হইলো টার্গেট।
ষাট পার হতে হবে, ষাটের নিচে দিচ্ছেনই না। আচ্ছা, ষাটের নিচে দেবে না এরকমটা শুনছি। এখানে একটি শুকনো টাইপের হাড্ডি সার, লাল দাঁতাল। কি ভাইয়া দাঁত হয়েছে?
ভাইয়া দুই রাত।
দুই দাঁত। কত চাওয়া এটা?
দাম চাওয়া বাষট্টি।
বাষট্টি, ষাটের উপর দুই। আচ্ছা, বাষট্টি চাওয়া। যেভাবে লম্প জম্প গায়ের উপর উঠতেছে এরকমটাই দেখছি, এর জন্য দেখার সুযোগ হচ্ছে না পুরোটাই। তারপরে দেখার চেষ্টা করছি। কত দাম দিল?
দাম দেয় পঁচপন্ন।
পঁচপান্ন। তো আর কয় টাকা লাগবে?
আর দুই এক হাজার হলে ছাড় দিই,
আর দুই এক হাজার
আটকে নাই,
বেশি আটকে নাই। সাবেক লাম্পি, লাম্পি গত বছরে আক্রান্ত ছিল, দাঁত হবে এবারে। লাম্পি, হালকা লাম্পির স্পট আছে এখনো, গতবারের আক্রান্ত। কত চাচ্ছেন বড় ভাই? পঁচপান্ন চাচ্ছেন। কত বলছে? এবারে কোরবানিতে আসার চান্স আছে? আচ্ছা, আসার চান্স আছে। এই লাম্পিটার কারণে দাম দিচ্ছে কম। আচ্ছা, আপনার কত টার্গেট? পঞ্চাশ। আচ্ছা, দেখছি আমরা লাম্পির কারণে অনেকটাই দরদাম কম দিচ্ছে, চাহিদা কম। দর্শক এখানে আরেকটি দেখছি আমরা, দেশাল সার। কয় দাঁত বড় ভাই?
ভাই দাঁতে নাই ভাই, আগর।
দাঁত হবে এবারে
আশা করা যায়।
আশা করা যায়।
জি।
কত চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কত বলে?
সাতান্ন বলে।
সাতান্ন।
জি।
আপনার কি মালটা পার হওয়ার লাগবে নাকি না ওইটাই লাগবে?
মানে পাঁচশো এক হাজার শর্ট হইলে দিয়ে দেবো।
ও আচ্ছা, মানে দর্শক আমরা শুনছি ভাই টার্গেটে হচ্ছে কিন্তু ষাটের মধ্যে আর কি। আচ্ছা, দেখছি আমরা এটা ওজন কতটুকু আছে ভাই? সত্তর কেজি। আচ্ছা, সত্তর কেজি ওজন। দর্শক আজকের যে ভিডিওটি আপনারা দেখছেন আসলে ছোট ষাঁড় গরুতে ওয়েট বলতে চায় না অনেকেই, আসলে কম ওয়েটের কিন্তু দাঁতাল, এই জন্য আমরা কম জানাচ্ছি আজকের দরদামটাতে ওজন। তারপর একটু জানার চেষ্টা করব। আচ্ছা, এখানে আরেকটি দেখছি।
গরু বাড়ি ঘুরে যাবে, এই হাটে আবার ছোটাবে। যা এখন মেলা গরু ধরিবে,
মানে কি অপেক্ষা করলে দাম কম। কয় দাঁত ভাই এটা?
দাঁতে নেই
দাঁতবে ঈদের মধ্যে হয়ে যাবে তো? আচ্ছা, ঈদের মধ্যে হয়ে যাবে। এটা কয় কেজি আছে ভাই?
একশো পার হবে? আচ্ছা, কত চাচ্ছেন আপনারা?
এটা আশি যাচ্ছি ভাই,
আশি। ভাই তো দাম দিল, দেখলাম যে আসলে মানে দাম বলতেছে আর কম। কত টার্গেট বলেন তো একটু শুনি।
পঁচাত্তর পর্যন্ত হলে দিয়ে যাবো।
পঁচাত্তর পর্যন্ত হলে। আচ্ছা দর্শক শুনছেন, মূলত একশো কেজি প্লাস এই যে ষাটটি দরদাম ভাই বলছে যে আসলে পঁচাত্তর হলে দিবেন, এরকম শুনছি। দুই দাঁত ভাই, কত চাওয়া এটা?
বিরাশি।
বিরাশি। আচ্ছা, দুই দাঁতের সার বিরাশি চাইছেন ভাই, কত বলছে?
সত্তর কয় ভাই।
সত্তর বলে। এটা ওজন কতটুকু আসবে ভাই ধারণামূলক?
ওজনে এখনো খাটিবে না ভাইজান,
আমরা একটু মানে আমাদের আইডিয়া আর কি,
আড়াই মন,
আড়াই মণ হবে না? না দুই মণ হবে?
আড়াই মন হবে।
আড়াই মণ হবে না? আচ্ছা, কত টার্গেট আছে আপনার?
দেখি দুই হাজার হসলে বেচাবো,
ও আচ্ছা, ধন্যবাদ। আজকে কেমন পার্টি আছে?
পাটি নাই।
পার্টি নাই। এটা কার? দর্শক এখানে আরটি হালকা নাভিযুক্ত সার দেখছি, এটাও দেশাল। দাঁত হয়েছে ভাই? কত চাওয়া এটা?
চাইছি সত্তর,
সোয়াত্তর। আচ্ছা ভাইয়ের এটা সোয়াত্তর চাওয়া, কত বলছে?
ষাট ভাঙ্গি কয়,
ষাট ভাঙতে বলে। কেমন টার্গেট আছে?
ষাট বাষট্টি,
একশো কেজি হবে ভাই এটা?
একশো কেজি হবে।
হবে না? আচ্ছা দর্শক দেখছেন একশো কেজি ওজন হবে ভাইয়ের এটা। এখানে আরেকটি সাদা সম্ভবত দাঁতাল, ভাইয়েরটা থেকে দাঁতাল হতে পারে।
হ্যাঁ ভাই, দাতা দাতা দুই দাঁত।
দাঁতাল, দুই দাঁত। কত চাচ্ছেন ভাই?
চাইছি পঁচাশি ভাই।
পঁচাশি। কত বলে?
হ্যাঁ পঁচাত্তর বলে ভাই, পঁচাত্তর ছিয়াত্তর বলে।
আচ্ছা পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাশি চাওয়া, পঁচাত্তর ছিয়াত্তর দরদাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আহ আড়াই মন হবে নাকি না বেশি হবে?
বেশি তিন মন অল্প কম। হ্যাঁ
তিন মনের কিছু কম। হাটের মধ্যে দেখেন আপনারা লাপা ঝাপা করে এই গরুগুলি আসলে মানে ভিডিও করাটা আসলে খুব টাফ হয়ে যায়। অনেকে বলে যে ভাই আপনি ভালো করে দেখাইতে পারেন না, ঘরের ভিতরে এই যে এই গরু হাটে যারা আসে তারাই তো বুঝতে পারে কি অবস্থাটা।
না হ্যাঁ না ঠিকই তো। হ্যাঁ
আচ্ছা যাক,
হ্যাঁ দুইটা দুইটা দাম তাহলে পঁচাশি দিই।
এটা দুই দাঁত, পঁচাশি চাচ্ছেন, এটা
ওই দিকে ওই দিকে এইদিকে ওই দিকে তো বাসিন
আড়াই মনের মতো হবে।
ওই দিকে যা।
পরিস্থিতি গোলার
পরিস্থিতি ঘোলাট,
গোলার ব্যবসা এবার নাই, হইবে না।
ব্যবসা হবে না এবার।
কেমন করে ব্যবসা হয়?
হ্যাঁ
বাজারে গরু নিয়ে আসেন একটা, হয়েছে আর একটা, একদিন একু ভাত চলেছে, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, নেছেন মানে এখনো কি লজে যাচ্ছে নাকি?
লজে চলেছে।
এখনো লজে যাচ্ছে। আচ্ছা, এবারের কন্ডিশন আসলে আমরা দেখছি অনেকটা এরকমই। কয় দাঁত আপনার? দুই দাঁত।
দুই দাঁত।
কত চাচ্ছেন এটা?
দাম চাইছি বিরাশি, দাম করেছে সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর।
সত্তর ভাঙ্গিরও কয়।
কি দুই মনের উপরে আছে?
গরু হ্যাঁ দুই মনে যায় এটা করে নব্বই কেজি পারে,
হুম, আচ্ছা, কত হলে যাবে?
পঁচাত্তরে আসার আছে।
পঁচাত্তরে আশা আছে না। এখন এগুলো গরু আপনারা বিক্রি করছেন দাতাল, এগুলো চাহিদাটা অনেকটা বেশি। এগুলো মন কেমন যাচ্ছে পালার গরুর মন যে হিসেবে আপনারা বিক্রি করতেছেন?
পালার মন তো বর্তমান শুকান হিসেবে বোঝেন নাই, পালার মন বর্তমান মনে করো তিরিশ,
হ্যাঁ,
আমার ইয়ে টানিবে
খামার যদি নাকি বান্ধি পেলে মনে করো তিরিশ বত্রিশ,
তিরিশ পার হবে?
হ্যাঁ বর্তমান পার হয়েছে।
বাহ বাহ, তিরিশ পার। আচ্ছা আচ্ছা,
গত বছর তো আরো বেশি বেঁচে গরু তিনটা।
আজকে কয়টা আপনাদের? তিনটা। এটা হয় নাকি
না ওই ওই পাশেটা হয়, উপাক একটা আছে, আর ওটা হয়, ওটা আগর দাঁতে নাই, দাঁত এবার হবে না।
ওই যে এটা? ও, এটা কয় দাঁত? দাঁত হবে না এবারে, চান্স নাই। কত চাওয়া এটা?
ওটার দাম চাইছি পঁচাশি, ওটা ওই সত্তর বাহাত্তর করে।
আচ্ছা, সত্তর বাহাত্তর বলে। আচ্ছা আচ্ছা, আর এখানে সামনে আরেকটি দেখছি, ভাইরা বলছে যে এখন অনেকটা একটু মানে সমস্যা হলেই লস হতে পারে এরকমটাই। আজকে কাস্টমার কেমন হাটে?
কাস্টমার কম।
কাস্টমার আছে কম বলতে না আছে, কিন্তু দাম খেয়েছে,
দাম খেছে না। আচ্ছা, এখনো মানে সামনে সময় আছে তো এই কারণেই এইরকম সমস্যা।
দাম খেয়েছে না।
আচ্ছা, যাক, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
দর্শক, গোটে মোটামুটি দেখতে খুব সুন্দর, আমরা দেখছি
নিল চৌষট্টি, না নিল চৌষট্টি।
ছোট গরু আসলে খুবই লম্প ঝম্প। দুই দাঁত না বড় ভাই?
এটা দাঁতে নাই।
দাঁত হবে কি এবারে?
হ্যাঁ হবে দাঁত।
হওয়ার চান্স আছে। কত চাওয়া এটা?
দাম কত বলতেছে? ষাট একষট্টি।
ষাট একষট্টি। দাঁত
তাতে আমাদের গোয়া মারা যাইতেছে ঠিক ঠিক করি।
ঠিক ঠিক করে। আচ্ছা, কত হলে যাবে আপনাদের টার্গেট কেমন?
হ্যাঁ কত হলে ব্যথা কবু না।
বড় ভাই টার্গেট কেমন আছে?
ষাট একষট্টি বলতেছে।
টার্গেট কেমন আছে?
টার্গেট আমরা কিনছি চৌষট্টি হাজার, ওই জন্য তো বললাম ঠিক ঠিক।
আচ্ছা, কিনেছেন চৌষট্টি।
হ্যাঁ, আচ্ছা, আমাদের সেরা পান খাওয়া ভাই, সর্বদা পানেই লাগে ওটা, ভাত একবেলা কম হলে চলে না, ভাত একবেলা কম হলে চলে। দুই দাঁত না?
ভাত কম খাইলে বাঁচি।
কত চাও এটা?
এর দাম চাই পঁচানব্বই।
আচ্ছা, এটা কতটুকু আছে ভাই? তিন মনের উপরে?
তিন মন।
তিন মন। আচ্ছা, তিন মন আছে। কত বলছে?
আশি ভাঙ্গি।
আশি ভাঙতে বলে। আপনার আশি ভাঙা যাবে না?
যা তো পার্টি কাস্টমারের।
কাস্টমারে নেই আজকে। আচ্ছা, কাস্টমার নাই। ভাইয়ের তিন মন ওজনের দাঁতাল সার। যাক, ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।